আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন আজকে আমরা ভর্তা করতেছি। ভাবি এখন আমড়াগুলা ছুলে নিচ্ছে।
দাদু নিয়ে
হালকা হিটে আমি লবণ আর মরিচ ভেজে নিচ্ছি। মরিচ আর লবণ টালানো হয়ে গেছে। এখন আমি শিলপাটায় গুঁড়ো করে নেব। আমি অফ ক্যামেরায় মরিচ আর লবণ থেতো করে নিয়েছি। আমি এদিকে মরিচ আর লবণই করে নিয়েছি। এখন ভাবি এগুলাকে আমড়াগুলা কুচিয়ে নিচ্ছি।
কতক্ষণ না
দেখেন এইভাবে কুচি কুচি করে নিচ্ছি।
দাঁড়া
সবগুলো কুচি করে নিয়ে ফিরে আসছি। দেখেন বন্ধুরা, কুচি করে নিয়ে প্রায় শেষের দিকেই।
ভাবি গো
তো আপনারা দেখতে থাকেন যে এখানে ভাবি করে নিচ্ছে। এই যে আর তিনটে আমরা আছে, তাই শেষ। এই দেখেন বন্ধুরা, পুরো এক প্লেট হয়ে গেছে। এখন আমরা ভর্তা করে নিব। এখন এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। এখন এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। এই দেখেন এখন গুঁড়ো মরিচ আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন কাসুন্তি দিয়ে দিব। এখন কাসুন্তি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কাসুন্দি দিয়ে দিবেন। এখন আউলিয়ে নিব। এই যে হাত দিয়ে এখন ভালোভাবে মেখে নিয়েছি। এখন পরিবেশন করব। এই যে দেখেন সার্ভ করে নিয়েছি।
দেখি কেমন হয়েছে। ও, অনেকদিন পরে আমরা ভর্তা খাইলাম, সের টেস্ট হয়েছে।